নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের নিম শুক্ত বানিয়ে দেখাবো। আমার অনেক বন্ধুরাই হয়তো এই নিম শুক্ত বানাতে পারে, কিন্তু আমি কিভাবে এই নিম শুক্তোটা বানাই সেটা আজকের আমি আপনাদের দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই নিম শুক্তোটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব নিম পাতা। দেখুন এখানে কিন্তু আমি খুব বেশি নিম পাতা রাখিনি, অল্প সামান্য একটু নিম পাতা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এটা কিন্তু কড়ার মধ্যে আমি কোনো রকম তেল দিইনি, এইভাবে তেল ছাড়া কিন্তু নিম পাতাটা প্রথমে ভেজে নেব। আর প্রতিদিনের মতো ভিডিও শুরুতে আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন আমি কিন্তু এখানে প্রথমে নিম পাতাটা এইভাবে একটু ভেজে নেব। আর এই নিম শুক্তোটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে গরমকালে তো এটা খেতে খুবই ভালো লাগে। আর এটা করতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, আর কিন্তু সময়ও খুব কম লাগে, খুব কম সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। আমরা সাধারণত যা সুক্তো রান্না করি তাতে যা আমরা মশলা বা উপকরণ দিই তার থেকে কিন্তু কম, অনেক কম উপকরণে এই রান্নাটা খুব কম সময় হয়ে যায়। দেখুন আমি কিন্তু নিম পাতাটা প্রথমে এইভাবে শুকনো খোলায় একটু ভালো করে ভেজে নেব। নিম পাতাটা দেখুন আমি কিন্তু এখানে শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি, আর ভাজা কিন্তু আমার এখানে হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। নিম পাতাটা কিন্তু এখানে খুব ভালো করে ভেজে নিতে হবে এইভাবে শুকনো খোলায়। এবারে নিম পাতাটা আমার ভাজা হয়ে গেছে, আমি নিম পাতাটাকে তুলে আলাদা করে রেখে দেব। নিম পাতাটা কিন্তু তুলে আলাদা করে রেখে একটু ঠান্ডা করতে দিতে হবে। নিম পাতাটা আমি এখানে দেখুন আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে আমি আবারও কিন্তু ওই শুকনো খোলার মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে আমি দেখুন এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়েছি, আর পাঁচ ফোড়নটাকেও কিন্তু আমাকে সুন্দর করে ভেজে নিতে হবে। পাঁচ ফোড়নটাও কিন্তু আমি এখানে সুন্দর করে ভেজে নেব। আর লক্ষ্য রাখবেন যে পাঁচ ফোড়নটা যেন পুড়ে না যায়, সুন্দর করে ভাজা হয়ে যাবে অথচ পুড়ে যাবে না। এইভাবে কিন্তু পাঁচ ফোড়নটা একটু ভেজে নিতে হবে। দেখুন আমার কিন্তু এখানে পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি পাঁচ ফোড়নটাকে আবারও কিন্তু আলাদা করে তুলে রেখে দেব। পাঁচ ফোড়নটাও কিন্তু আমাকে এইভাবে আলাদা করে একটু তুলে রেখে দিতে হবে।
নিম পাতার পাঁচ ফোড়নটা দেখুন আমি কিন্তু এখানে একটু ঠান্ডা হতে দিয়েছি। আর অন্যদিকে দেখুন আমি কিন্তু আবারও কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার করে কড়ার মধ্যে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু আবার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি। এখানে আমি বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি রেখে দিয়েছি, সেই বড়িটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বড়িটা কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এমনভাবে আপনারা বড়িটা ভাজবেন যাতে বড়িটা পুড়ে না যায়, অথচ সুন্দর করে ভাজা হয়ে যায়, সেইভাবে কিন্তু বড়িটাকে প্রথমে ভেজে নিতে হবে। আর দেখুন আমার কিন্তু এখানে বড়িটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি বড়িটাকে আলাদা করে তুলে রেখে দেব। বড়িটা কিন্তু আমার এখানে প্রথমে আলাদা করে তুলে রেখে দিতে হবে। বড়িটা আমি এখানে দেখুন আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর আবারও কিন্তু কড়ার মধ্যে যেটুকু তেল ছিল তার মধ্যে আবারও এক চামচ তেল দিয়ে দিয়েছি। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব এখানে সবজিগুলো। এখানে কিন্তু সবজিগুলো এই শুক্তোর ক্ষেত্রে আলাদা করে ভাজার কোনো দরকার নেই, এইভাবে একসঙ্গে একের পর এক সবজিগুলো দিয়ে যাব, দিয়ে কিন্তু একটু ভেজে নেব। প্রথমে আমি এখানে দেখুন আলু দিয়ে দিলাম। এখানে আমি একটা আলু রেখেছি, সেই আলুটা কিন্তু আমি এখানে প্রথমে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে একটু এইভাবে নেড়ে চেড়ে নেব। এরপরে কিন্তু আমি এখানে দিয়ে দেব, দেখুন এখানে দেব আমি পেঁপে। এরপরে আমি এখানে পেঁপে দিলাম। আর সমস্ত সবজি কিন্তু যেভাবে আমরা শুক্তো বানাই, শুক্তো বানানোর সময় লম্বা লম্বা করে কেটে নিই, এক্ষেত্রেও কিন্তু সেম আমি সমস্ত সবজিগুলো এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন পেঁপেটা দিয়েও কিন্তু আমি একটু নেড়ে নিলাম। এইবারে আমি দেবো এখানে কাঁচকলা। এখানে আমি কাঁচকলা দিয়ে দিয়েছি। কাঁচকলা দিয়েও কিন্তু এইভাবে একটু তেলের মধ্যে জাস্ট উল্টে পাল্টে নেড়ে নিয়েছি। এবার দেব বেগুন। বেগুন দিয়ে দিলাম আর দেব ডাঁটা। এখানে সজনা ডাঁটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে এই কটা সবজি দিলাম, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আরও অন্যরকম অন্যান্য সবজিও দিতে পারেন। মানে শুক্তোতে আমরা যা যা সবজি আরও অন্য ব্যবহার করি সেগুলোও কিন্তু এর মধ্যে দিতে পারেন। দেখুন আমি এবার সবজিগুলো দিয়ে এইভাবে একটু তেলের মধ্যে একসঙ্গেই কিন্তু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমি আগেই বলেছি যে এই শুক্তোর ক্ষেত্রে কিন্তু আলাদা করে ভাজার কোনো দরকার নেই, এইভাবে তেলের মধ্যে একটু সবজিগুলো দিয়ে একটু নেড়ে নিলেই হবে। সবজিগুলো দিয়ে দেখুন আমার কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। আর এর থেকে বেশি কিন্তু সবজিগুলো ভাজার দরকার নেই, ভাজা হয়ে গেছে সবজি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। এখানে কিন্তু আমি এখানে আন্দাজ মতো নুন দিয়ে দেব।
দেখুন আমি কিন্তু এখানে নুনটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এইভাবে একটু মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে একটু রান্না করে নেব। নুনটা দিয়ে দেখুন আমি কিন্তু এখানে আবারও এক মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি এক বাটি দুধ রেখেছি, সেই দুধটা কিন্তু আমি এখানে আগে থেকে জাল দিয়ে রেখেছি, সেই দুধটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব দেখুন এই দুধের বাটিটা ধুয়ে আমি এর মধ্যে অল্প একটু জলও দিয়ে দিলাম। আমি এখানে দুধ আর জল মিশিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে শুধু দুধ দিয়েও করতে পারেন, তবে এইভাবে একটু জল মিশিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। দেখুন আমি কিন্তু এইবারে গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে সমস্ত সবজি খুব ভালোভাবে একটু সেদ্ধ হতে দেব। এইভাবে কিন্তু প্রথমে সবজিগুলো একটু সেদ্ধ করতে দিতে হবে। আর আমি আগেও বলেছি এটা কিন্তু করতে কোনো রকম ঝামেলা হয় না, খুব সহজেই কিন্তু শুক্তোটা রেডি হয়ে যায়। আমি এইভাবে গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে দেখুন আমি কিন্তু এখানে শুক্তোটা রান্না হতে দিয়েছি, মানে সবজিটা একটু সেদ্ধ হতে দিয়েছি। আর যতক্ষণ এখানে রান্নাটা হচ্ছে ততক্ষণ দেখুন আমি কিন্তু এখানে নিম পাতা আর পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম, সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে নিম পাতাটা দেখুন আমি কিন্তু এইভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে নেব। হাত দিয়ে কিন্তু এইভাবে একটু নিম পাতাটা গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিলেই দেখবেন নিম পাতাটা কিন্তু খুব সহজে গুঁড়ো হয়ে যাচ্ছে। আমি নিম পাতাটা এইভাবে গুঁড়ো করে রেখে দেব। দেখুন নিম পাতাটা কিন্তু গুঁড়ো হয়ে গেছে। আর এখানে যে আমি পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেই পাঁচফোড়নটা কিন্তু আমি এখানে শিলে একটু গুঁড়ো করে নেব। যেহেতু এখানে অল্প পরিমাণে আছে আমি শিলে একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে শিলে গুঁড়ো করে নিয়ে তারপরে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। গ্যাসটা লোতে দিয়ে আমি এইভাবে দেখুন ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। এবার আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন সবজি কিন্তু এখানে প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন এইভাবে সবজিটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে তখন আমি কিন্তু এখানে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো কিন্তু আমি এর ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে কিন্তু এইভাবে একটু রান্না হতে দেব। আর এই সময় কিন্তু আমি এখানে দিয়ে দেব চিনি। এখানে রেখেছিলাম দেখুন প্রায় দেড় চামচের মতো চিনি রেখেছিলাম, সেই চিনিটা কিন্তু এখানে দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তেতো বলে যে চিনি দেব না তাতে কিন্তু হবে না, চিনিটা দিতে হবে। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব যাতে সমস্ত সবজিগুলোও সেদ্ধ হয়ে যায় আর বড়িটাও সেদ্ধ হয়ে যায়।
গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি আবারও কিছুক্ষণ এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। দেখুন এর ফলে কিন্তু সমস্ত সবজিগুলো আমার এখানে সেদ্ধ হয়ে গেছে আর বড়িগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার এখানে প্রায় হয়ে এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। এখানে কিন্তু আমি ওপর থেকে প্রায় এক চামচ মতো, এক চামচের একটু বেশি পড়ে গেল, যাই হোক আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে একটু এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা আমি এখানে অফ করে দিলাম, কিন্তু আমার এখনও রান্না শেষ হয়নি। এইবারে দেখুন আমি কি করছি, গ্যাসটা কিন্তু এখানে অফ করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবারে আমি গ্যাসটা অফ করে দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব যে পাঁচফোড়নটা প্রথমে গুঁড়ো করে রেখেছিলাম, সেই পাঁচফোড়নটা কিন্তু আমি এখানে ওপর থেকে ছড়িয়ে দিলাম। পুরোটা দিলাম না, একটুখানি রেখে দিলাম, কারণ পুরোটা আমার মনে হলো লাগবে না। আমি এখানে পাঁচফোড়নের গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিলাম। এইবারে আমি দেব দেখুন এখানে নিম পাতার গুঁড়োটা। নিম পাতার গুঁড়োটাও কিন্তু এখানে এইভাবে ওপর থেকে একটু ছড়িয়ে দিতে হবে। দিলে দেখবেন এটা কিন্তু খুব একটা তেতো হবে না, কিন্তু আপনারা যদি এই নিম পাতাটা দিয়ে ফোটান তাহলে কিন্তু শুক্তোটা তেতো হয়ে যাবে। সেই জন্য এটা বুঝে কিন্তু নিম পাতাটা ব্যবহার করবেন, বা এই সময় কিন্তু নিম পাতাটা ব্যবহার করলে শুক্তোটা অতটা তেতো হবে না। দেখুন শুক্তো কিন্তু আমার এখানে একেবারে রেডি, মানে নিম শুক্তো একেবারে রেডি হয়ে গেছে। এইবারে আপনাদের আমি পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা নিম শুক্তো তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই প্রচণ্ড গরমে এটা কিন্তু আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।